আমার অনেক ইচ্ছা আমার শখের বাইকটা আমি এইভাবে ওয়াশ করাবো। আমার বাইক আমি আজ পর্যন্ত কোনো দিন এরকমভাবে ওয়াশ করাই নাই, তাই আমার অনেক ইচ্ছা যে আমার সুজুকি জিক্সার বাইকটা আমি এভাবে ওয়াশ করব। মেবি এটা আমার ফ্রেন্ডের বাইক, তো এই বাইকটা আসলে অনেক ময়লা হয়েছিল, পরে বাইকটা ওয়াশ করালো। আসলে এই স্প্রে মাধ্যমে যদি বাইকটা ওয়াশ করানো যায়, দেখা গেছে অনেক সময় আমাদের বাইক রাইড করার সময় কাদা বালি ইঞ্জিনের মধ্যে বা কভারের মধ্যে লাইগা থাকে, আর এই স্প্রেটা দিয়ে যদি আপনি বাইক ওয়াশ করেন, প্রত্যেকটা জায়গায় আনাচে কানাচে চিপাতে সব জায়গাতেই স্প্রে যাবে এবং সুন্দর করে একটা ডলা দিবে ফ্রেশ করে। দেখবেন যে আপনার বাইকের নতুনের মতো লুক আসবে একটা, বোঝা যাবে যে একবারে নতুন, মানে এমন কোনো জায়গা নাই যে চিপা চাপার মধ্যে আপনার ময়লা থাকবে, সব জায়গাতে স্প্রে দিয়ে ফর্ম স্প্রেটা মনে করেন যে একবারে ফ্রেশ। তখন বাইকটা যখন একবারে যে ডলা দিতেছে সুন্দর করে প্রতিটা জায়গায় কিন্তু গেছে এটা, তো সুন্দর করে ডলা দেওয়ার পরে যখন আবার পুনরায় পানি স্প্রেটা করবে।